বন্ধুরা, ইলিশ তো নিজ গুণেই সমৃদ্ধ। ডাবের সাথে যোগ হলে ইলিশ এক অনবদ্য স্বাদ তৈরি হয়। আমি আজকে রান্না করেছি সুস্বাদু কচি ডাবের শাঁস দিয়ে ইলিশ। প্রথমেই আমি ঘরে পাতা টক দই দিয়ে 10 মিনিট মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, ডাবের একেবারেই নরম শাঁস, এইটা আমি একটু পেস্ট করে নেব। সঙ্গে দিয়েছি আমি একটা সেদ্ধ করা পেঁয়াজ, এগুলো একটু মিহি পেস্ট করে নেব। 1 চামচের মতো পোস্ত আর একটা কাঁচা লঙ্কা আমি বেটে নিলাম। আমি যে কড়াইয়ের মধ্যে রান্না করব সেই কড়াইয়ের মধ্যে সমস্ত বাটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর 2 চামচের মতো সর্ষের তেল। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মেখে রাখা মাছ। এবার মশলার সাথে মাছগুলো ভালো করে মেখে নিয়ে মশলা ধোয়া জলটা আমি একটু সামান্য দিয়ে দিলাম। আর দিলাম দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা আর 1 চামচের মতো সর্ষের তেল। এইবার আমি মিনিট 10 লো হিটে আমি রান্না করে নিয়েছি একটু ঢেকে দিয়ে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এইরকম করে একবার অন্ততপক্ষে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে এবং সকলেই আপনার খুব প্রশংসা করবে।